শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর এখন দেখো সকালে ঘুম থেকে আগে মানে ফুলটা তুলে নিলাম, কারণ মানে প্রচণ্ড তো এখন সকাল সকাল রোদ উঠে যাচ্ছে, তো ওই জন্য ভাবলাম যে আগে ফুলটাই তুলে নিই। ফুলটা তুলে নিয়ে যে যে কাজকর্ম ছিল সব কিছু করে নিয়েছি। করার পরে দেখো জলখাবার আজকে বানাচ্ছি। তো এখানে লুচি ভেজে দিচ্ছি। মেয়েরা বললো আজ লুচি ভাজে মা, লুচি খাবো। তো তার জন্য দেখো এখানে গরম গরম লুচি ভাজা হচ্ছে। আর আমিও আজকে উপোস করব, সেই জন্য ভাবলাম যে এখন মানে করে নিলে আমারও মানে খাওয়া হবে, সেই জন্য ভাবলাম যে লুচিটাই ভেজে দিই। আর এখানে দেখো মেয়ে সুজি বললো, মা সুজি খাবো, দুধ সুজি, সেই জন্য দেখো এখানে 2 প্যাকেট দুধ আর সুজি নিয়ে এসেছি। তো ভাবলাম যে দুধ আর সুজি বানিয়ে দেবো। তো জল দিয়ে সুজি মানে খেতে চায় না, তো সেই জন্য দুধ দিয়ে বানিয়ে দিলে ভালো খাই। তো দোকান থেকে সেগুলো নিয়ে এসেছিলো, যে কিছু ছিল না। আর এখানে ইয়েও বানাচ্ছি, মানে আটা দিয়ে সুজি দিয়ে গুলে একটু মানে মানে পোয়া পিঠার মতো বানিয়েছি, মানে ওটা মেয়েরা না খেতে খুব ভালোবাসে, তো তার জন্য ওটা ভাবলাম যে বানিয়ে দিই একটু। তো সেটাই দেখো বানিয়ে দিলাম। আর তারপর দেখো এখানে ফুল তো তুলেছিল সকালে, দেখেছিলে তোমরা। তো ভাবলাম যে পুজোটাও দিয়ে নিই। তো জলখাবার বানিয়ে আগে পুজোটা দিয়ে নিলাম। তো আর আমি তো মানে জলখাবার খাইনি, শুধু চা খেয়েছি। আর মেয়েরা যে যার মতো নিয়ে খেয়ে নেবে। আর ঘুগনি আনা হবে, তো ভাবলাম মেয়েরা বলে রাখলাম যে ঘুগনিটা নিয়ে আসবে দোকান থেকে, আর পুরি দিয়ে খাবে সেই জন্য। আর স্নান পুজো সেরে দেখো আমি রান্না করতে বসেছি। আর মানে এখন তো বেশি কাপড় নেই কাচার, তো কম কম করে কাপড় মানে কেচে মেলে দিয়েছি, ছাদে যাইনি, নিচেই মেলে নিয়েছি। আর কাঁঠালের সবজি বানাবো, ওই জন্য কাঁঠালটা আমার শাশুড়ি মাকে কেটে ধুয়ে রেখে দিয়েছিল। আর আমার দেরি হবে ওই জন্য বললাম শাশুড়ি মা কেটে দিয়েছে। বললাম পুজো টুজো করবো তো দেরি হবে, সেই জন্য আমার শাশুড়ি মা কেটে ধুয়ে সব কিছু রেডি করে রেখেছি। মানে প্রেশার কুকারে সেদ্ধ হতে দিয়েছি, আর মশলাটাও রেডি করে নিয়ে আর তো করলা আর আলু কেটে রেখেছি। আর এখানে আলু পোস্ত একটু বানাবো, তো সেই জন্য আলু কেটে রেখেছি। আর করলা কম ছিল, মানে দুটো মাত্র ছিল, তো আলু দিয়ে ওই জন্য ভাজা করবো। মেয়েরা আলু দিয়ে ভাজা করলে খেতে চায়, মানে আলুটা খেতে চায় আর করলাটা খায় না, তেতো লাগে সেই জন্য। তো আর এখানে দেখো কাঁঠালের মশলাটা এখানে কষে নিচ্ছি। আর ডাল আর ভাত আগে হয়ে গেছে, ভাত তো ফুটতেই ছিল এক সাইডে দেখছিলে। তো ওই জন্য মানে পুজো করে রান্না করলে একটু দেরি হয়, তো কোনো ব্যাপার না। অবশ্যই এখন দিনটা বড় হয়ে গেছে, আর অত তাড়াতাড়ি খায় না, মোটামুটি 1:30 2টা মানে বেজে যায়, দুটো তো মানে 1:30 তো বাজেই, একটা বেজে পার হয়ে যায় খাওয়া দাওয়া করতে। সেই জন্য মানে আস্তে আস্তে ধীরে রান্না করলে অবশ্য কোনো ব্যাপার নয়। ঠান্ডার দিন না যে ছোটো দিন তাড়াতাড়ি রান্না করতে হবে, তাড়াতাড়ি খাবার খাবে, তো সেই জন্য কোনো ব্যাপার নাই। তো ওই জন্য দেখো আস্তে আস্তে রান্না করে নিচ্ছি। আর কাঁঠালের সবজিটা দেখো এখানে মানে পুরো মাংসর মতো দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো অমনিভাবে রান্নাই করেছি, তেল মশলা মানে অনেক তেল মশলা দিয়ে রান্না করলে তো ভালো লাগে কাঁঠাল, না হলে তো ভালো লাগে না। তো মানে ছোটো ছোটো ছিল তখন মানে এঁচোড় বলা হতো, এখন একটু বড় বড় হয়ে গেছে। তো রান্না টান্না সেরে দেখো মেয়ে স্নান করছে।
বললো মা স্নান করে দাও। দিয়ে মেয়েকে বললাম, আমি স্নান করে যদি মানে মেয়েকে স্নান করাই তো মানে ভিজে মানে কাপড় সব ভিজে যায়, তো সেই জন্য মেয়েকে মানে মেজো মেয়েকে বললাম যে তুই স্নান করে দে। যে দেখো ও স্নান করবে, মানে টবে ঢুকে দিয়ে যে হাঁসগুলো কিনে আসে ছোটো ছোটো প্লাস্টিকের, সেগুলো দিয়ে বললো মা স্নান, রোজ বলবে আমি ওটা দিয়ে স্নান করব। তো আজ স্নান করতে করতে দেখো ভিডিও করলাম, তোমাদেরকেও একটু দেখালাম। তো মেয়ে কেমনভাবে স্নান করছে বাথরুমে। আর পুরো দেখো গামলায় ডুবে গেছে। প্রত্যেক দিন বলে এখন তো গরমের দিন, এখন জলের থেকে মানে উঠতেই চাইবে না, মানে কতক্ষণ বলে স্নান করব। আর ঠান্ডার দিনে তো বেশি স্নান করবে না বাচ্চা, আর এখন গরমের দিনে যেহেতু জলের থেকে উঠতেই চাইবে না, মানে এত মানে জলটা ভালো লাগে স্নান করতে। আর আমাদেরকেও তো ভালো লাগে যে অনেকক্ষণ জল মানে স্নান করবো বলে গরমের জন্য। তারপর দেখো রান্না বান্না সেরে মেয়ে স্নান করতে লাগলো, আর আমি চলে এলাম কালী মন্দির মানে পরিষ্কার করার জন্য। তো ভাবলাম যে কালী মন্দিরটাকে পরিষ্কার করে নিই, তারপরে খাবার দাবার দেবো। ও মেয়েরা তখন স্নান করে না, মেয়েরা স্নান করে, ওর বাবা দোকান থেকে এখন আসে না, ও দোকান থেকে আসবে স্নান করবে, তারপর খাওয়া দাওয়া হবে। তখন ভাবলাম যে ততক্ষণে আমি কালী মন্দিরটা পরিষ্কার করে আসি। দিয়ে এখানে কালী মন্দিরে না পরিষ্কার করলে মানে ভালো লাগে না, মানে খাওয়া দাওয়ার আগে যদি পরিষ্কার করে নিই তো ভালো লাগে, আর না হয় যদি খাওয়া দাওয়া করা হয় তো এঁঠো টেঠো পড়ে যায় কাপড়ে, সেই জন্য আর ভালো লাগে না আসতে। তো সেই জন্য স্নান করতে আসিনি, তখন পুজোটাই মানে সবাই পুজো করতে থাকে, তখন আসা হয় না। তো ভাবলাম রান্না বান্না করে নিই, একেবারে চলে যাব, পরিষ্কার করে আসবো। তো দেখো এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর যে ঠাকুরদের বাসন টাসন সব আছে সেগুলো সব একটু ধুয়ে নিই, ওগুলো প্রত্যেক দিনে তো ধুতে হয়, তো ধুয়ে মানে রেখে দিই, আর তারপর মুছে নিই বাইরেটাও। আর সাদা সাদা তো দেখো টাইলসে পুরো মানে পায়ের ছাপ উঠে যায়, কাদা মাটি বালি সব রকমই থাকে। আর দেখো আমি কালী মন্দির থেকে পরিষ্কার করে আসছি, তো মেয়ে দেখছি এখানে ইয়ে করছে যে ব্ল্যাকবোর্ড মানে মানে টাঙা হয়েছে, মেয়ে মেজো মেয়ে টাঙিয়েছে, ছোটো ছোটোই ব্ল্যাকবোর্ডটা। তো দেখো স্নান করে মাথাও ছাড়াই না, আর দিয়ে লেখাপড়া করতে বসে গেছে। দেখো ABCD লিখতে শিখেছে, তো দেখো বি লিখেছে মেয়ে। তো দেখলাম যে মেয়ে লেখাপড়া করছে। তো তারপরে এখন খাবার খাওয়াতে হবে, তো ভাবলাম যে একটু ভিডিওটা মানে করে নিই, তোমাদেরকেও দেখাবো। তো দেখো এখানে লিখছে মেয়ে, আর ওদিকে মেজো মেয়ে বড় মেয়ে ওরাও স্নান করছে। স্নান করে না ভাবলাম তারপর খাবার দাবার বাড়বো। তো এখানে ইয়ে করছে, তারপর খাওয়া দাওয়া তো তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, মানে তার মেয়ে তো ফোন নিয়ে বসে গেলো খাবার খেতে, ও তখন আর ফোন দেবে না, একটা ফোন হয়তো এটাই জ্বালা হয়েছে। তারপরে খাওয়া দাওয়ার করে দেখো গম বাছতে বসেছি, মানে বাপের ঘর থেকে গম নিয়ে এসেছি, তো গম বাছতে বসেছি আর মানে উঠোনে। তো গম বাছতে বাছতে দেখো প্রচণ্ড গরম, তো মেয়েকে বললাম জল এনে দে এক গ্লাস, দিয়ে জল খাওয়ালো ঠান্ডা, তারপর লস্যি এনে দিল, বললাম মা এটা খাও, দিয়ে লস্যি খাচ্ছিলাম গম বাছতে বাছতে। আর রোদ না হলে কী হবে, তো মানে রোদের মানে আভাসটা লাগছে গরম গরম।
তো তারপর গম বেছে এসে দেখছি মেয়ে তরমুজ কাটছে বসে বসে, আর ছোটো মেয়ে বসে বসে খাচ্ছে, মানে বড় মেয়ে কাটছে। তো বিট বিট লবণ দিয়ে দিয়ে কাটা হচ্ছে। আর তারপর দেখো ছোটো মেয়ে দুষ্টুমি, ওর মানে দিদির সাথে মানে কেমনভাবে ঝগড়া করছে, মারামারি। এ দেখো পুরো চেয়ার টেয়ার দিয়ে ওকে মারতে চাইছে, মানে এত বদমাইশি করে না সবসময়তে দু বোনে যে কী আর বলবো। ওর সাথে সবসময় মানে ঝগড়া করতেই থাকে। ছোটো তো সেই জন্য বেশি জিদ, মানে সবার আদরে, তো সেই জন্য সবসময় এমনিভাবে করতেই থাকে। দেখো ও দিদির সাথে ঝগড়া করছে। তো এমনিভাবে দু বোনে সবসময় মারামারি ঝগড়া করতেই থাকে। তো আর কি বলবো, তো মানে ওরা তো বোনে বোনে ঝগড়া হবেই, মানে ছোট ছোট তো ওরা। তারপর দেখো আমাদের কাছে যে পেয়ারা, তো এখনও পেয়ারা হচ্ছেই। তো দেখো পেয়ারা কেটেছে, তো আমার জায়ের মেয়েটা আছে আর আমার ছোটো মেয়ে। আর দেখো লঙ্কার গুঁড়ো দিয়েছে, পুরো ঝাল তাও খাচ্ছে। মানে অন্য জিনিসগুলো মানে এমনি তরকারি পাতি যখন খাবো তখন তো ঝালে খাবে না। আর দেখো এইসব যখন শসা কাটি বা আম কাটি বা পেয়ারা কাটি তখন দেখো ঝাল, তখন ঝাল দাও যা দাও সব তখন খেয়ে নেয়, তখন আর বলে না যে ঝাল হয়েছে মা, জল দিয়ে দিয়ে হলেও খাবে, দিয়ে খাচ্ছে দেখো। আর এখানে দেখো মেয়ে যে ইউটিউব দেখে দেখে কি ফুল বানানো শিখেছে, তো সেটাই বানাচ্ছিল। তো আমি দেখছিলাম বসে বসে, তো ইউটিউব থেকে ফুল বানাচ্ছিলো, তো আমি তো দেখিনি, তো বসে বসে ওই জন্য আমিও ভাবলাম দেখি কী বানাচ্ছে, তো আমিও দেখি আর তোমাদেরকেও দেখাবো। তো সেটাই বসে বসে দেখছিলাম, বললো হোক তারপর মা একদম দেখাবো। তো এইখানে বসে বসে মানে প্রথমে সাদা কাগজেরই বানালো, তারপর ভাবলাম যে কালার মানে রঙিন কাগজে বানাবো, তখন দেখতে ভালো লাগবে, সেই জন্য সাদাটা আগে ট্রাই করলো। তো দেখো ভালো হয়েছে, অতটা ভালো মানে ইউটিউবের মতো তো অতটা ভালো হয় না, কিন্তু হয়েছে, দুই একটা বানাতে বানাতে ঠিক হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে নতুন।